আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে এক কাপ বেসন দিয়ে দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া বানিয়ে দেখাবো। এরকম বুন্দিয়া যদি বাড়িতে তৈরি করা যায় তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন এক কাপ। এখানে যে কোনো বেসন নিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন ভালো করে মিশিয়ে নেব। বেসন আপনারা চাইলে চেলে নিতেও পারেন, বেসনের মধ্যে অনেক লাঞ্চ থাকে, চেলে নিলেই বেশি ভালো হবে। ভালো করে মিক্স করে তারপরে এক কাপ পানি নিয়েছি, নর্মাল পানি, অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। হাত দিয়ে পাঁচ সাত মিনিট ধরে এইরকম করে ফেটিয়ে নিচ্ছি। যতই ফেটাবেন বুন্দিয়া ততই ভালো হবে, এরকম কনসিস্টেন্সি হবে। আমি এক কাপ পানি সবই দিয়েছি। এখন ঢেকে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আবারও দুই তিন মিনিট ফেটিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দুই রকমের কালার করব এজন্য এখানে আমি রেড ফুড কালার সামান্য পরিমাণে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এক কালার করলেও কোনো সমস্যা নেই, কিন্তু দুই কালার করলে দেখতে সুন্দর লাগবে এর জন্য। এখানে জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেড ফুড কালার আর জর্দা রং দিয়ে মিশিয়ে নিলাম। এখন ভেজে নিব। এজন্য চুলায় আগে থেকেই একটা কয়লা বসিয়ে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা ফোঁটাযুক্ত চামচ নিয়েছি। এই চামচ আস্তে করে তেলের একটু উপরে ধরে রাখবো। তারপরে এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে চামচ ধরে রাখবো। নাড়াচাড়া করা যাবে না, তাহলে লম্বা হবে, গোল হবে না। আর আস্তে করে ধরে রাখলে সুন্দরভাবে পড়ে গোল গোল হয়ে যাচ্ছে। এখন আমি নেড়ে চেড়ে তুলে নেব। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কালো হয়ে যাবে, পুড়ে যাবে। বুন্দিয়া পড়ার সাথে সাথেই নেড়ে চেড়ে তুলে নিতে হবে। আর যতবারই আমি বুন্দিয়া দিব ততবারই চামচ ধুয়ে মুছে তেল লাগে তারপরে দিব, তাহলে বুন্দিয়াগুলো অনেক সুন্দরভাবে গোল গোল হয়ে পড়বে। নেড়ে চেড়ে তুলে নিতে হবে। এরকম করে ছাঁকনিতে তুলে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, পুড়ে যায় না। আর সবগুলো বুন্দিয়া একদম গোল গোল হচ্ছে। চামচ একটু উপরে রাখবেন। এবার রেড ফুড কালার দিয়ে ভেজে নিচ্ছি। চামচ যদি কাছে রাখেন তেলের কাছে, তাহলে ব্যাটারগুলো সিদ্ধ হয়ে যায় আর ফোটা বন্ধ হয়ে যায়, তখন ভালোভাবে গোল গোল হয় না। সবগুলো ভেজে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, মুসমুসে হয়েছে আর সবগুলোই গোল গোল হয়েছে। এখন আমি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি চিনি আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ।
আর ঘি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব। এক কাপ বেসন নিলে এক কাপের একটু বেশি চিনি নিতে হবে। আর এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে বলক উঠে আসছে। এখন চুলা অফ করে বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বুন্দিয়া দিয়ে জাল করার প্রয়োজন নাই। এখন আমি নেড়ে চেড়ে চুলার উপরেই রেখে দিব পাঁচ মিনিট। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। চুলা থেকে নামিয়ে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একদম ঝরঝরা হয়েছে। এরকম বুন্দিয়া যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে আর কিনতে হবে না। মাত্র এক কাপ বেসন দিয়ে অনেকগুলো বুন্দিয়া বানিয়ে স্টোর করে রেখে দিবেন। খুবই সহজ বানানো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট বুন্দিয়া বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে, একদম রসে টইটুম্বর।